তুই দে।
বাবা
মামুনি ছেলে, তুই বাড়ি আয়, তোকে আবার মারবো। আরে তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শেখাচ্ছিস?
না গো কাকা, আমি আছি বলে তোমার ছেলে কম বিড়ি খায়।
তুই ছেলের বাপকে চো
কাকা আমাকে বিশ্বাস করতে পারো, তোমার ছেলে আমার সাথে মিশলে নষ্ট হবে না।
তুই ছেলের বাপকে চো
কাকা থাক, বুঝে গেছি।
শোন না রে বোকাচোদা, আমাকে বলতে দে। তুই ছেলের বাপকে চোদন শিখাচ্ছিস? দে একটা বিড়ি দেখাই।
আমার কাছে বিড়ি নাই,
তুই ভয় করিস না, তুই খা, আমি নিজের ছেলেকে শাসন করব। তুই পরের ছেলে পরমানন্দ, যত গাড় মারি যাবি তত আনন্দ। দে বিড়ি দে, আগুনটা দে।
আগুন ফাগুন নাই।
দে না ভালো বেটা। গাঁড় পাকা মাছ।
কি হচ্ছে এখানে?
নুকিছিলাম বাবার ভয়ে।
কি গান মাইতে? মানে বাপকে তো ভয় করিস কেন বলতো?
মানে আমার বাপ না রাবণ আমি বুঝতে পারি না, সবসময় শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে। আমার তো কখনো মনে আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে, মানে একটু ভালোবাসে না।
খেয়ে পাচ্ছি তো, আমি আছি তো, চাপ নিস না, আমি সব ঠিক করে দেবো।
তুই বাল ছিঁড়বি,
বুঝতে পারছি তোর মনের কথা, চ বিয়ার খাই।
পকেটে বিড়ি খাওয়ার টাকা নাই, বিয়ার খাবে শুয়োরের বাচ্চা।
আমি আছি তো, টেনশন নিস না, চো। সবাই দুপুরে গেছে, ঘর যেতে হবে।
হ্যাঁ চ ঘর গিয়ে ভাত তো খেতে হবে।
কোথায় ছিলিস রে তখন?
তুই কেন বলবো?
তোর বাপ তোকে কেমন গান ফাটালো বল।
এই রে মারা, তোমার গোটা পাড়া লোক জেনে গিয়েছে।
না রে মারা, আমি তোদের কাছে এসেছিলাম, তারপর দেখছি মা তোর বাপ তো ওইদিকে এসে, আমি তো তোকে ফোন করলাম, তুই তো কেটে দিলি।
এ মা, এ বোকা চোদা শুধু বিড়ির জন্যই ফোন করে।
ये हाथ हमको दे दे ठाकुर। ये हाथ हमको दे ठाकुर।
ফুচকা খেতে দে।
যাই না ফুচকা, তুই ঘুমাগা, যে লেটে এসছে সে নিজে বেড়ে খাবে।
ডাইনিং টেবিলটা কিনো, নিচে বসে খাবো নাকি?
দুদিন আগেই তো মদ খেয়ে ভেঙে দিলি, নিচে বসে খা।
শুধু খেলে হবে? থালাটা কে তুলবে? কোথায় খেয়েছিস আর কোথায় লাগাচ্ছিস?
এই রে মারা, সত্যি তো আমি ভুলে গেছি কোথায় খেয়েছি। ওই এইদিকে ভাত পড়েছে তো, ওই জন্য বড় করে নিচ্ছি।
কি খেয়েছিস তুই?
কই কিছু না তো, এই তো ভাত খেলাম।
ভাত খাওয়ার আগে কি খেয়েছিস?
কই কিছু খাই নাই তো।
এ শুয়ারের বাচ্চাটা আবার মদ মেরে এসেছে।
মদ খাই নাই, একটু পারা বিয়ার খেয়েছি।
বাপের মুখের উপর মুখ দিচ্ছিস? চল চল বাইরে চল। মদ খাবে, গাঁজা খাবে, বিড়ি খাবে। এই, এসো ভাই এসো, এই আমার ছেলে কাণ্ড দেখে যাও। এ ভাই এসো এসো এসো।
এগুলো কি করছো?
চুপ দুবো, এসো এসো।
এই লোকের সামনে কেন মারছো?
সবাই শোনো, আমার ছেলে এত ছোট থেকে মদ বিড়ি সিগারেট সব মারে।
কি হলো রে, বাড়ির সামনে এত ভিড় কিসের? মামা আমাকে বাঁচাও, বাবা আমাকে মেরে দিবে। হ্যাঁ আমি এইসবের জন্য নয়, তোরা যা করছিস কর, গান মারাগা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে। তোমরা ঘর যাও, আমরা ঘরের ব্যাপার আমরা বুঝে নেবো, যাও। ছেলের অপমান দেখতে এসছে, আর তুমি কি জিলাপি খেয়ে ঘর যাবে? যাও।
সম্বন্ধী হঠাৎ করে কি ব্যাপার?
দিদি তো আমার বাড়ি গিয়েছে, ওই জন্য এখানে আমি একটু শান্তিতে থাকতে এলাম।